হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ৯টি ব্যাংক ও ২টি আর্থিক প্রতিষ্ঠানের সিনিয়র অফিসার সাধারণ জব আইডি ১০২২০ এর ২০২৩ সাল ভিত্তিক ১৫৫৪টি শূন্য পদে নিয়োগের উদ্দেশ্যে অনুষ্ঠিতব্য নিয়োগ পরীক্ষার অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ডাউনলোড প্রসঙ্গে এই নোটিশ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। ব্যাংকার্স সিলেকশন কমিটির তত্ত্বাবধানে ৯টি ব্যাংক ও ২টি আর্থিক প্রতিষ্ঠান Sonali Bank PLC, Agrani Bank PLC, Bangladesh Krishi Bank, Rajshahi Krishi Unnayan Bank PLC, Ansar VDP Unnayan Bank, Bangladesh Development Bank PLC, Karmasangsthan Bank, Basic Bank PLC, Probashi Kalyan Bank, Investment Corporation of Bangladesh এবং Bangladesh House Building Finance Corporation A senior officer সাধারণ জব আইডি 10,220 এর ২০২৩ সাল ভিত্তিক ১৫৫৪টি শূন্য পদে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে অনুষ্ঠিতব্য নিয়োগ পরীক্ষার অংশগ্রহণের জন্য অনলাইনে আবেদনকারীকে আবেদন প্রার্থীদের মধ্য হতে প্রাথমিকভাবে যোগ্য বিবেচিত প্রার্থীদের প্রবেশপত্র বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। ওয়েবসাইটটা এখানে দেওয়া আছে, আপনারা দেখবেন যে erecruitment.bb.org.bd। হ্যাঁ, এই ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সো পরীক্ষায় অংশগ্রহণের আগ্রহী প্রার্থীদের আগামী ৩০/৬ অর্থাৎ জুনের ৬ পর্যন্ত তারিখের মধ্যে শুধুমাত্র উপযুক্ত ওয়েবসাইট হতে প্রবেশপত্র সংগ্রহের জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। পরীক্ষার তারিখ, সময় এবং পরীক্ষার কেন্দ্র সংক্রান্ত তথ্যাদি পরবর্তী বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে https:/e-recruitment.bb.org.bd এবং জাতীয় দৈনিক পত্রিকার বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে। উল্লেখিত নির্ধারিত তারিখের পরে কোনো অবস্থাতেই প্রার্থীদের প্রবেশপত্র সংগ্রহের সুযোগ থাকবে না। এ বিষয়ে যে কোনো প্রয়োজনে প্রার্থীদের info.bscs@bb.org.bd এই ইমেলে যোগাযোগ করার পরামর্শ করা যাচ্ছে। তো এই ছিল ৯টি ব্যাংক ও ২টি আর্থিক প্রতিষ্ঠানের বিপরীতে যে ১৫৫৪টি শূন্যপদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল তার অ্যাডমিট কার্ড ডাউনলোড কিভাবে করবেন সেটি, এবং আপনাদের এই ডাউনলোডের লিঙ্ক লাগলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এইরকম আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।